আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা আপনার কাছে ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতা। অনেক ভাই বোন আসেন ভিডিওগুলা দেখি আপনারা শেয়ার দিন, আপনারা কাছে অনেক অনেক কৃতজ্ঞ আছি, অনেক অনেক ধন্যবাদ আপনারা লাগে দোয়া ভালোবাসা রইল। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর আমার ওই দৌকা একটা হুড়ি গাছ হুড়িয়া ফেলাই দিছে কিতাই। আচ্ছা যাই হোক, আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতা, আমি গরিবর চ্যানেলটা আর রাখি আপনারা ইয়ে করতা, অল টাইম বটনও দিয়া রাখতা। সো এনিওয়ে, শুরুতেও আজকে আইছি আরও একটা ছোটো মোটো একটা ভিডিও লইয়া। আজকে তোরা কিছু সিম গাছর তোরা কিছু ইয়ে দিমু, ঘরোয়াভাবে দুইটা সার দিমু ঘরোয়াভাবে। তার সবই আপনারা দেন, আমিও দেই। গেছে বছরও মাসাল্লাহ ও সার আর ও জিনিস দেওয়ার পরে আমি অনেক সিম গেছে বছর আসলে ফারছি। আর ওই দৌকা গাছও ফুল আইছে, এবার দৌকা ওই দৌকা গাছও ফুল হল আইছে। আর ইটা যেটা দেখরা হচ্ছে ইটা দেখরা ইটা হইছে কি চালি। আমি আমার স্পেশালি আমার উরি গাছও আমি বেশি অংশে চালি দিই, কারণ কিতা একটা ফুকে আমার উরি গাছগুলারে খাইলাই খাইয়া আর আপনার ও মোলাহান করিয়া রাখি দেয়। আমি ফয়লা বুঝছিলাম মনে হয় আপনার স্লগস নাইল, বাট স্লগস নাইল নাই, কারণ যেহেতু এক দিন ধরে তেমন স্লগস নাইল ফাইরাম না, কিতার দায় ফাইরাম না, কারণ মেঘ বৃষ্টি নাই এর লাগিয়া ফাইরাম না। তো অন্য কিতা একটা জিনিসে আমার উড়ি গাছগুলারে ইয়ে করে, ও কিতা উড়ির পাতাগুলা খাইয়া যায় গিয়া ওই দৌকা। তো আমি কিতা করমু, ফয়লো ওই যে নিচর তুরা কম বেশ পাতা যে আছে ও তারে তুরা কিছু আমি ফালাইয়া দিলাইমু, কারণ কিতার দায় নিচর ইটা যদি ফালাইয়া যদি দেই না তে ইয়ে হয়ে যাব কিতা অক্সিজেন পাইতো নাই, অক্সিজেন পাইতো না। এর লাগে আমি অনেক সময় নিচর ফাতা যেটা এটা আমি ফালাইয়া দিলাই। আর হয়তো কা মনে হয় বিশুস মনে হয় একটা উড়ছিল, ফোরসে উড়ছিল নি না কিতা, হয়তো কা নয় একটা গাছ উড়ছে আলহামদুলিল্লাহ। সো দেখা যাক কি হয়। আর এখন আমি কিতা দেই আমি আপনারা দেখাইলাম। পয়লাও শুরুতে এখান ধরে ওমনে ইয়ে করমু, সাইটে দিয়ে অমলাখান করমু করিয়া, আর তার যে ওটা মাটি আছে তা মাটিগুলা নিয়া দিলে মো গাছর জ্বর হলো, ওই দেখতে পারটা গাছর জ্বর হলো দিলে আর বাদে যে গরুয়া যে আপনার সার দিমু, সেই সারগুলো আমি আপনারা দেখাইলাম। আর বাদে আমি তোরা কিছু মাটি দিলাম। ও দেখো কা আসলে এক হাত দি ভিডিও করা আর এক হাত দি ও মানে জিনিস দেওয়া হয় না, হয় না। সো আমি ওটারে সমলাখান করিলাই করিয়া আর আমি আপনারারে দেখাইলাম যে সময় ও জিনিসটা সারমু তখন আমি আপনারারে দেখাইলাম, আপনারা আমার লগে থাকুক। সো সম্মানিত ভিউয়ার, ও দেখতে পাড্ডা আমি এখানের মাঝে দিছি আপনার আমার ওই যে পুরানা খোলার খুসা পেঁয়াজর বাদা ওগুন দিয়া, আর আমি এখন তোরা কিছু ওবায় তোরা কিছু মাটি দিলাইমু। আর এগুর পানিও আমি ব্যবহার করি। আমি নেক্সট ভিডিওত আমি আপনারা দেখাই মনে ইনশাল্লাহ আমি আমার গাছ হলো কোন লিকুইড ফার্টিলাইজার বেশি অংশে ইউজ করি। গেছে বছরও আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় অনেক অনেক lau হোক আর অনেক অনেক কিতা সিম উড়ি হোক আমি অনেকগুলা হারভেস্ট করছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে সবুজ শুক্রিয়া। গেছে বছর যে মোলাখান আল্লাহ দিছইন, আর এবছরও দেখা যাও। কারণ আমি এরে কিতা করমু, এরে ও মোলাখান তোরা কিছু মোলাখান মাটি দিয়া, নয়া মাটি এটা, ও নয়া মাটি দিয়া আর মোলাখান রাখি দিমু। সো আপনারা দেখো, আর আমি যে সময় তার সকলটি মোলাখান খরিয়া আরি আমি আপনারা দেখাইলাম। হই দেখো রেবাই দিছি ও কমলার নালা কুট দিয়া আর সাইটে দি মাটি নিছি নিয়া আর <clears throat> কমলা খান ইয়ে করিয়া দিলাইছি। ইনশাল্লাহ এটার একটা ফলাফল অনেক একটা ভালো হইব, যেহেতু আমি গেছে বছরও কমলা খান আমি ইউজ করছিলাম। গেছে বছরও মাশাল্লাহ অনেক অনেক সিম উড়ি পাইছি। আর এবছর তো আলহামদুলিল্লাহ গাছ সকলেরও হই দৌকা অনেক ফুল ফুল আইছে।
তখন ফুল হওয়ার পরে তখন তারার খানির দরকার, ফুলটা জড়িয়া পড়তো না, তার জড়িয়া পড়তো না, এর লাগিয়া ওটা পেঁয়াজের কুসা আর ও কিতা কলার কুসা, ইতার মাঝে অনেক ভিটামিন থাকে, অনেক NPK সার, অনেক নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সকলটা থাকে। তো আমি সকলটি অমলা খান গুড়িলাই গুড়িয়া আর আমি আপনারা দেখাইলাম ইনশাল্লাহ। সো সম্মানিত ভিউয়ার, হো দেখিল গা সকলটির অমলান টপ ড্রেসিংও করিয়া দিলাইছি, নয়া মাটি দিয়া গুড়িয়া দিয়া, আর এ সাইডও আমি দিলাইছি। সো আমি যে সময় অন্য ভিডিওত আপনারা আমি ইয়ে দিমুনে, ও কিতা এটার আপডেট দিমুনে, কতখান কমলা খান কিলা কিতা এটাই গাছ হলে ইয়ে করলো। আর এবার করছি আপনার এরে এবার ইনো আর কোনো মাটি দেওয়া লাগছে না, ইনোর মাঝে অনেক মাটি আছিল, ও মাটির মাঝেও আমি মাটি দিয়ে গড়িয়া দিলাইছি। সো দেখা যাক ইনশাল্লাহ কিতা খবর। আল্লাহ আল্লাহ যে গুণ দেন যে মলাখান দেন মলাখান হইব। সো আপনারা গেছনে এখন বিদায় লইলে মু আপনারা সবে দোয়া করবা, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব। যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন, অনেক ভিডিওগুলা আপনারা পাইবা। আপনারা গেছেন এখন ভিডিও মানে বিদায় লইলাই সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য ভিডিওত আপনারা লগে দেখা হইব ইনশাল্লাহ।